40,000 টাকা শুরু করছি। 4 বছরে আলহামদুলিল্লাহ বলতে পারি 40,000 টাকা পার মান্থ আমার ফ্যামিলি খরচ। অলওয়েজ টেস্ট অফার করবো যে টেস্ট করেন, আপনি আগে টেস্ট করেন, ভালো লাগলে অর্ডার করেন। 4 জন লোক আছে আমার নবাবপুর প্রথম ব্রাঞ্চে। এই ব্রাঞ্চে যেমন এই যে আমার ছোট ভাই আছে, 6 জন লোকের কর্মসংস্থান তৈরি করছি এই বিজনেস দিয়ে। প্রত্যেকটা মানুষের নিজের একটা প্যাশন থাকে। আমি মনে করি যে আপনার যার যার নিজের প্যাশন নিয়ে কাজ করলেই সফলতা পেতে পারে। তবে ডেডিকেশন এবং এফোর্ট থাকতে হবে এবং যথেষ্ট ধৈর্য থাকতে হবে। প্রচারণায় বের হয়ে অনেক সময় লিফলেট দিয়ে অনেকজন রিজেক্ট করে দেয়, না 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 লাগবে না লাগবে না, এইভাবে রিজেক্ট করে দেয়। এবং মনে হয় আমি তাদের কাছে হয়তো সাহায্য চাইতে গেছি। তো এই ব্যাপারগুলো তাও অত খারাপ লাগে না, আমি মনে করি রিজেকশনগুলো দরকার আছে, আদারওয়াইজ জীবনে কিছু হওয়া যাবে না।
আসসালামু আলাইকুম ভাইজান, কি কি পাওয়া যাচ্ছে এবং প্রাইস কত যদি একটু আমাদেরকে বলতেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। সিগনেচার আইটেম হচ্ছে আমার থাই স্যুপ, পরে আছে হলো আমাদের একটা চিকেন তাকো তাকো। এটার সম্পূর্ণ রেসিপি আমাদের, এটা আপনি না খেলে বুঝবেন না। এবং এটাতে একটা ব্যাপার আছে, ওটা হচ্ছে খাওয়ার পর যদি ভালো না লাগে মানি ব্যাক গ্যারান্টি। এটার দাম মাত্র 20 টাকা।
20 টাকায়, তাও আবার মানি ব্যাগ গ্যারান্টি।
হ্যাঁ, স্যান্ডউইচটা হচ্ছে খুব সিম্পলের মধ্যে আমরা করি 30 টাকা। স্যান্ডউইচের কোয়ালিটি খুব ভালো, আপনি না খেলে আসলে বুঝবেন না। এবং আমার তিনটা আইটেম প্রত্যেকটা কোয়ালিটি খুব ভালো করে রাখার চেষ্টা করি। আমাদের প্রাইস মাশরুম থাই স্যুপ হচ্ছে 49 টাকা এবং স্পেশাল মাশরুম হচ্ছে 69 টাকা। প্রাইসিংটা কিন্তু আজকের করা না, এই প্রাইসিংটা করা আরো 2 বছর আগে। সসের দাম ছিল মাত্র 460 টাকা, এখন কিন্তু 780 টাকা। এবং চিকেন ছিল মাত্র 260 টাকা বোনলেস, এবং এটা হচ্ছে 380 টাকা। স্টিল আমরা কিন্তু সেম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, আপনার এখানে একটা জিনিস দেখলাম যে খাবারের আগে ফ্রিতে টেস্ট করতে পারবে, এই আইডিয়াটা নিয়ে যদি একটু বলতেন।
ব্যবসার আগে আমি নিজে একজন ভোজন রসিক মানুষ ছিলাম, মানে আমি প্রায় অনেক জায়গায় খাওয়া দাওয়া করতাম। অনেক জায়গায় খাবার ভালো লাগতো, অনেক জায়গায় খাবার একেবারে বাজে লাগতো, যে খাবার কিনছি কিন্তু খাইই নেই, খাবারটা একেবারে ভালো। তখন আমার মনে হলো যদি খাবারটা একটু টেস্ট করে দেখতে পারতাম তো এটা ভালো হতো না। আবার অনেক সময় অনেক আমার ফ্রেন্ড সার্কেল একসাথে গেলে একজন নেই খাবারটা, তারপর টেস্ট করি ভালো লাগলে সবাই অর্ডার দিই। কিন্তু আমার এখানে আপনি 5জন আসেন, 5জনই ফ্রিতে টেস্ট করেন, যদি ভালো লাগে তাহলেই অর্ডার করবেন, আর ভালো না লাগলে কোনো অসুবিধা নেই। এই পরিমাণে আমি হচ্ছে স্যাম্পল টেস্ট করতে দিই। এটা খাওয়ার পরেই তো কাস্টমার বুঝতে পারে।
তা এই আমার এই ভিডিওটা যদি কোনো কারণে খুব বেশি প্রচার হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার টেস্ট করতে করতে এরকম একটা স্পেস শেষ হয়ে গেল, তো সেই ক্ষেত্রে কি এই সার্ভিস বন্ধ হয়ে যাবে?
জি, কোনো অসুবিধা নেই, না কোনো অসুবিধা নেই। এটা পূর্বে থেকেই চলতেছে, 2019 থেকে এটা চলতেছে আমার, আজকে থেকে না।
তার মানে কি বলতে পারতেছি আমার এই ভিডিও দেখে যারা আসবে কেউ কমপ্লেইন করতে পারবে না যে টেস্টের যে ব্যাপারটা ছিল সুযোগটা শেষ?
না, আমি অলওয়েজ টেস্ট অফার করবো যে টেস্ট করেন, আপনি আগে টেস্ট করেন, ভালো লাগলে অর্ডার করেন। আমাদের সংসারটা পুরো এই ব্যবসা দিকে চলতেছে আলহামদুলিল্লাহ। আগে থেকে আমাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়েছে, আমাদের পারচেস পাওয়ার বাড়ছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আমরা এখন ভালো আছি। প্রচারণায় বের হই অনেক সময় লিফলেট দিয়ে অনেকজন রিজেক্ট করে দেয়, না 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 লাগবে না লাগবে না, এইভাবে রিজেক্ট করে দেয়। এবং মনে হয় আমি তাদের কাছে হয়তো সাহায্য চাইতে গেছি। তো এই ব্যাপারগুলো তাও অত খারাপ লাগে না, আমি মনে করি রিজেকশনগুলো দরকার আছে, আদারওয়াইজ জীবনে কিছু হওয়া যাবে না। প্রচুর বাইরে খাওয়া দাওয়া করতাম, আর থাই স্যুপটা বলতে পারেন আপনার শরবতের মধ্যেই খাইতাম, অনেক পছন্দ ছিল। তো অনেক টাকা আমার চলে যেত।
পরে এমন চিন্তা করলাম যে একটা থাই স্যুপের ব্যবসায় শুরু করে দিই, তো নিজেও খাইতে পারবো, বিক্রিও করতে পারবো। তো যখন ব্যবসাটা শুরু করছি তখন হচ্ছে আপনার 40,000 টাকা শুরু করছি। এখন এই 3-4 বছরে আলহামদুলিল্লাহ বলতে পারি 40,000 টাকা পার মান্থ আমার ফ্যামিলি খরচ। আলহামদুলিল্লাহ বলতে পারি যথেষ্ট ভালো আছি। প্রত্যেকটা মানুষের নিজের একটা প্যাশন থাকে। আমি মনে করি যে আপনার যার যার নিজের প্যাশন নিয়ে কাজ করলেই সফলতা পেতে পারে। তবে ডেডিকেশন এবং এফোর্ট থাকতে হবে এবং যথেষ্ট ধৈর্য থাকতে হবে। আমাদের প্রাইস মাশরুম থাই স্যুপ হচ্ছে 49 টাকা এবং স্পেশাল মাশরুম হচ্ছে 69 টাকা। প্রাইসিংটা কিন্তু আজকের করা না, এই প্রাইসিংটা করা আরও 2 বছর আগে, যখন হচ্ছে আপনার সসের দাম ছিল মাত্র 460 টাকা, এখন কিন্তু 780 টাকা, এবং চিকেন ছিল মাত্র 260 টাকা বোনলেস, এবং এটা হচ্ছে 380 টাকা। স্টিল আমরা কিন্তু সেম প্রাইসে দিচ্ছি। এম হচ্ছে কাস্টমারকে স্যাটিসফাইড করা, অল্প প্রফিট হোক বাট কাস্টমার যেন স্যাটিসফাইড থাকে।
আপনার এখানকার লোকেশনটা এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার এই দোকানটা খোলা থাকে ওইটা যদি একটু বলতেন।
আমার এই দোকানটা হচ্ছে সিক্কাটুলি পার্কের ঠিক পাশেই। আমার দোকানটা হচ্ছে 6টা থেকে 11টা পর্যন্ত করে থাকি।
খাবারটা আসলে মূল বিষয় না, আমার এইখানে আসা বা হচ্ছে এখানে আসার আগ্রহ জন্মানোটার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে এই যে আমি আসলে কথা বলতে বলতে এতক্ষণ হাতেই ধরে রাখছিলাম, যেটা হচ্ছে স্যাম্পল টেস্ট। I mean আমরাও আসলে এরকম মাঝে মাঝে বিভ্রান্তিতে পড়তে হয়, অনেক জায়গায় যাই খাবার নেই, কিন্তু খাবার নেওয়ার পরে মুখে দেওয়া, প্রথম বাইট মুখে দেওয়ার পরে আর সেকেন্ড বাইট দেওয়ার ইচ্ছা থাকে না। তো সব জায়গাতেই যদি একটু টেস্ট করার, যেই যে আইটেমগুলো টেস্ট করা যায় সেই সেই আইটেমগুলো যদি একটু টেস্ট করা যেত তাহলে হয়তো আমার সেই টাকাটা নষ্ট হতো না। তো বাইরে এই উদ্যোগটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো এখন আমরা ভাইয়ের খাবারগুলোকে নেই, টেস্ট করি অ্যান্ড দেন টেস্টটা কেমন আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমি যেদিন ফার্স্ট টাইম খাই কেমন যেন লাগছিল যে 50 টাকায় স্যুপ। টেস্ট করলাম, টেস্ট করার পরে দেখলাম যে অসাধারণ। ফ্রেন্ড সার্কেলের মাঝখানে সবারই অনেক জায়গায় যাওয়া হয়, বিভিন্ন রেস্টুরেন্টে অনেক জায়গায় যাওয়া হয়, কিন্তু অসাধারণ, মানে 50 টাকায় এটা অসাধারণ, মানে না খেলে কেউ বুঝতে পারবে না।
এখানে যে তিনটা আইটেম পাওয়া যায় তিনটা আইটেম নিয়ে নিছি। এই হচ্ছে তাদের স্যুপ, আমি হচ্ছে স্পেশালটা নিছি, আর হচ্ছে এই হচ্ছে চিকেন তাকো তাকো, এটা প্রাইস হচ্ছে 20 টাকা। আর এখানে হচ্ছে স্যান্ডউইচ নিয়েছি, স্যান্ডউইচের প্রাইস হচ্ছে 30 টাকা। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা একটু স্যান্ডউইচটাকে দেখি। স্যান্ডউইচটাকে সুন্দর করে র্যাপিং করা আছে, দুইটা পাউরুটি লেয়ার এবং ভিতরে হচ্ছে বেশ ভালো পরিমাণে চিকেন দেখা যাচ্ছে। I mean 30 টাকায় যদি বলি, 30 টাকায় জাস্ট হিউজ অ্যামাউন্টের চিকেন দেওয়া আছে। এখন চিকেনটা কি পরিমাণ দেওয়া আছে সেটা বড় কথা না, টেস্টটা কেমন সেটা হচ্ছে বড় কথা। বিসমিল্লাহ করা যাক, বিসমিল্লাহ। চিকেনের সাথে যে সসটা দেওয়া হয়েছে ওই সসটা যদি আরেকটু সুইটিশ সুইটিশ থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর এইখানে মনে হচ্ছে স্যান্ডউইচটা যেহেতু হচ্ছে বাসা থেকে নিয়ে আসে, আমার কাছে মনে হয় যে একটু গরম করার যদি ব্যবস্থা থাকে, একটু গরম গরম খাওয়া যেত তাহলে টেস্টটা আরও বেশি বেটার মনে হতো আমার কাছে। ওভারঅল 30 টাকা হিসেবে যদি বলি গুড, তবে ওনারা যদি একটু গরম গরম সার্ভ করতে পারে তাহলে এইটা 30 টাকা হিসেবে বেশ ভালো একটা খাবার হবে আপনাদের জন্য। চিকেন তাকো তাকো, তো এই হচ্ছে চিকেন তাকো তাকো, এটা মূলত হচ্ছে চিকেনের রোল রোল করে ভাজা এবং ভিতরে হচ্ছে চিকেনের স্টাফিং দেওয়া। খালি ট্রাই করে দেখি।
খুলে দেখায়, মানে পুরোটাই হচ্ছে একদম চিকেনের লোডের। চিকেন থেকে বেশ একটা অন্যরকম একটা ফ্লেভার মুখে লাগতেছে। মূলত ফ্লেভারটার জন্য এই তাকো তাকোটা খাইতে বেশ ভালো লাগছে। 20 টাকা হিসেবে যেটা মানি ব্যাগ গ্যারান্টি বলছিল, আমার কাছে মনে হয় যে না, এই তাকো তাকোটা খেয়ে কেউ আর ওনার কাছে ওই মানি ব্যাগ গ্যারান্টির জন্য ক্লেম করতে পারবে। এটা আসলে 20 টাকা হিসেবে বেশ ভালো টেস্ট। তো ফাইনালি এবার হচ্ছে তাদের যে ফেমাস আইটেম থাই স্যুপটা। তো এইখানে হচ্ছে আমরা তাদের স্পেশাল যেটা, তাদের এখানে দুই ধরনের হয়, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে স্পেশাল। আর নর্মাল স্পেশালের মধ্যে পার্থক্য হচ্ছে এটা চিকেন এবং মাশরুম, যেটা নর্মালের মধ্যে একটু কম আর স্পেশাল যেটার মধ্যে এটার মধ্যে একটু বেশি দেওয়া থাকে। একটা হচ্ছে 49 টাকা আর একটা হচ্ছে 69 টাকা। তো আমরা স্পেশালটা নিয়েছি। আর স্পেশালটার মধ্যে যদি আমি মাশরুমের পরিমাণ বলি, বেশ ভালো পরিমাণ মাশরুম, 70 টাকা স্যুপের মধ্যে জাস্ট এই পরিমাণ মাশরুম এবং চিকেন। স্যুপটাকে টেস্ট করে দেখা যাক। বেশ ভালো পরিমাণ মাশরুম, আদা এবং রসুনের একটা ভালো ফ্লেভার মুখে লাগতেছে, যার কারণে স্যুপটা বেশ ভালো লাগতেছে। যেই তিনটা আইটেম ট্রাই করলাম, তিনটা আইটেমের টেস্টই ভালো। এটা বলবো না যে ভিডিও থেকে খুব দূর দূরান্ত থেকে এখানে খেতে আসতেই হবে, ব্যাপারটা এমন না। তবে হ্যাঁ, আপনি যদি পুরান ঢাকায় আসেন, যেহেতু টেস্ট করাটাও ফ্রি, তা আমি বলবো হচ্ছে অ্যাটলিস্ট একটু টেস্ট করার জন্য হইলেও এই শপটাকে ভিজিট করে যেতে পারেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে রিভিউর কথা কি বলবো, এখানে যারা খাওয়া দাওয়া করছে তাদের কথা একটু শুনতে পেরেছেন। আর আমি জাস্ট বলবো হচ্ছে আমার বাড়িটা দেখেন, বাড়িটা দেখলেই বুঝতে পারবেন আসলে আমি মানে বিশেষ করে থাই স্যুপটা কেমন মজা নিয়ে খেয়েছি। হ্যাঁ, ওনাদের স্যুপটা ভালো ছিল, তবে বিষয়টা এমন না যে আসলে থাই স্যুপ, তাকো তাকো অথবা হচ্ছে স্যান্ডউইচ খাওয়ার জন্য ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসতে হবে। তবে এইটা বলবো, আপনি যদি পুরান ঢাকায় আসেন তাহলে অ্যাটলিস্ট একবার এই দোকানটাতে বা এই দোকানে খাবারগুলোকে টেস্ট করতেই পারেন, আর টেস্টের ব্যাপারটা কিন্তু ফ্রি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।